ইতিহাস গড়তে গড়তেও গড়া হয়নি নেপাল ক্রিকেটারদের। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে জয়ের আশা দেখিয়েও লাখো ক্রিকেট ভক্তকে হতাশার জালে আবদ্ধ করে শেষ মুহূর্তে ম্যাচ হারল তারা। তিন ম্যাচের দুই হারে শেষ হয়ে গেল তাদের বিশ্বকাপে টিকে থাকার সম্ভাবনাও। এক রানের জয়ে চলতি বিশ্বকাপে অপরাজিত থেকে গ্রুপ চ্যাম্পিয়ন হয় সাউথ আফ্রিকা। পনেরোই জুন সকালে সাউথ আফ্রিকার বিপক্ষে মাঠে নামে নেপাল। প্রথমেই টসে জিতে বল করার সিদ্ধান্ত নেয় তারা। আমেরিকায় যখন এই খেলা শুরু হয়, নেপালে তখন ভোর রাত। ভারী বৃষ্টির কারণে বিচ্ছিন্ন বিদ্যুৎ এবং ইন্টারনেট সংযোগ। তবুও খুব ভোরে নেপালের ক্রিকেট প্রিয় সমর্থকরা ঘুম থেকে উঠে শুধুমাত্র নিজের দেশকে সাপোর্ট করার জন্য। এমন ভালোবাসায় সিক্ত নেপালের ক্রিকেটাররা বোলিংয়ে নিজেদের শুরুটা ভালোভাবেই করেছিল। টাইট বোলিংয়ে পাওয়ার প্লেতে কুইন্টন ডিককের উইকেট হারিয়ে প্রোটিয়ারা সংগ্রহ করতে পেরেছিল মাত্র আটত্রিশ রান। তারপর বোলিংয়ে আসেন দীর্ঘদিন পর জাতীয় দলে ফেরা নেপালের তারকা ক্রিকেটার সন্দীপ লামিচানে। তার বোলিং ঘূর্ণিতে রানের হার আরও কমতে থাকে মার্করাম হেনড্রিক্সদের। ইনিংসে নিয়মিত ক্যাচের সম্ভাবনা তৈরি হলেও বেশিরভাগই তালুবন্দি করতে পারেননি নেপালের ফিল্ডাররা। পাশাপাশি মিসফিল্ডিংও দেখা যায় প্রচুর। তবুও নেপালের পরিমিত বোলিংয়ের কারণে বিশ ওভারে প্রোটিয়াদের সংগ্রহ দাঁড়ায় সাত উইকেট হারিয়ে একশো পনেরো রান, যেখানে ওপেনার রেজা হেনড্রিক্স করেন তেতাল্লিশ রান এবং স্টাবস করেন সাতাশ রান। নেপালের হয়ে চার উইকেট তুলে নেন কুশাল ভুর্টেল এবং তিন উইকেট শিকার করেন দীপেন্দ্র সিং।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
একশো বিশ বলে একশো ষোলো রানের সহজ টার্গেটে দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নামে নেপাল, কিন্তু প্রোটিয়া বোলারদের পেস এবং বাউন্সে সুবিধা করতে পারেননি খুব একটা। অপরদিকে ক্যাচ মিস এবং মিসফিল্ডিং হতে থাকে দ্বিতীয় ইনিংসেও। নেপালের প্রথম উইকেট তুলতে প্রোটিয়াদের অপেক্ষা করতে হয় ইনিংসের অষ্টম ওভার অবধি। তারবাইজ শামসির বলে বোল্ড হয়ে ফেরেন ভুর্টেল। একই ওভারে শূন্য রানে ফেরান নেপাল অধিনায়ক রোহিত পাউডেলকে। এক ওভারে দুই উইকেট পেয়ে ম্যাচে ফেরে সাউথ আফ্রিকা, কিন্তু আসিফ শেখ এবং অনিল শাহর পার্টনারশিপে আবারও জয়ের স্বপ্ন দেখতে শুরু করে নেপালি সমর্থকরা। কিন্তু এবার ব্রেক থ্রু এনে দেন এডেন মার্করাম। ইনিংসে নেপালের তখন দরকার আঠারো বলে আঠারো রান, হাতে সাত উইকেট। সহজ খেলাটাই নেপালের জন্য কঠিন হয়ে ওঠে আবারও বল হাতে শামসি আসার পর। আঠারোতম ওভারেও এই প্রোটিয়া বোলার তুলে নেন আরও দুই উইকেট। উনিশতম ওভারে আট রান আসলে শেষ ওভারে নেপালের টার্গেট দাঁড়ায় মাত্র আট রান। শেষ বলে নেপালের জয়ের জন্য প্রয়োজন ছিল দুই রান। দৌড়ে সিঙ্গেল নিয়ে ম্যাচ ড্র করতে চান ব্যাটাররা, কিন্তু রান আউট হয়ে ফেরেন প্যাভিলিয়নে। সেই সাথে শেষ হয় নেপালের রেকর্ড গড়ার স্বপ্ন। কখনো আইসিসির পূর্ণ সদস্যের কোনো দলকে হারাতে পারেনি নেপাল। সাউথ আফ্রিকার বিপক্ষে ম্যাচে সেই রেকর্ড ভঙ্গের হাতছানি থাকলেও শেষ পর্যন্ত তা আর হয়ে ওঠেনি। আগামী সতেরোই জুন bangladesh এর বিপক্ষে মাঠে নামবে নেপাল। দুই দলই খেলবে গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচ। Adib Ashraf, Cricfrenzy.